কি ব্যাপার, সব ঢেকে ঢেকে রেখেছে। ফারজানা আজকে কি রান্না করলো? ফারজানা,
হ্যাঁ মা,
কি ব্যাপার, তুমি সব ঢেকে ঢেকে রাখছো, আজকে কি রান্না করছো?
ও মা তেমন কিছু না,
এগুলো এদিকে নিয়ে আসো।
এটা তুমি যে কচু খাইতে চাইছিলে না,
ওরে বাবা,
কচু কাটা।
কচুর ঘাটা।
হ্যাঁ,
কে কে কচুর ঘাটা পছন্দ করেন? আমার কিন্তু ভীষণ পছন্দ কচুর ঘাটা।
তারপর তো তোমার ডাল না হলে চলে না, অল্প করে রান্না করছি ডাল।
ওয়াও, ঘন ডাল, কি যে মজা।
তারপর তুমি খাইতে চাইছো গরমের দিন ভেন্ডি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ,
ইয়েস, এটা আমার খুবই ফেভারিট। আজকে সবগুলো আইটেম কিন্তু আমার ভীষণ ফেভারিট, সব আমার ফেভারিট আইটেম আমার আম্মু রান্না করেছে।
ওটা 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 রাখো। আর এখানে হচ্ছে এটা হচ্ছে কালকের শুটকি বোনাটা তোমার জন্য রেখেছি।
ওয়াও, এখানে কিন্তু লইট্টা শুটকি আলু দিয়ে করা হয়েছিল, এটা একদম ডিপ ফ্রাই করা আছে, ভাজা ভাজা করে রেখেছে। আর এখানে এটা কি,
এটা হচ্ছে ইলিশ মাছের লেসের ভর্তা,
কোনটা লেজ ভর্তা?
এই তিনটা।
আচ্ছা, এটা হচ্ছে ইলিশের লেজ ভর্তা। আর এটা
এটা হচ্ছে বটবটি দিয়ে শস্য দিয়ে ভর্তা।
এটা হচ্ছে বরবটি দিয়ে সরিষা দিয়ে ভর্তা। ওয়াও, মানে কত আইটেম, আরো আছে।
আর আর এখানে এটা ভাটা মাছ বোনা করছি।
এখানে আছে ভাটা মাছ। দেখেন আছে কত আইটেম ফারজানা করছে।
তুমি আজকে চলে যাবে না, তারপরে এই জন্য তোমার পছন্দের তরকারি গুলো আজকে রান্না করছি।
সবগুলো তরকারি আমার ভীষণ পছন্দ। আজকে মনে হয় আমি এক বল ভাত খাবো।
আর তুমি শুধু বলো, তুমি কিন্তু খাও না, তুমি শুধু বলো আম্মু আমি এটা খাবো এটা খাবো সেটা খাবো। আমি এই গরমের ভিতর দাঁড়াতে পারি না, ডাক্তার আমাকে দশ মিনিট দাঁড়ায় থাকতে নিষেধ করছে, পুরো ঘেমে টেমে চেহারা পুরো ভসকায় গেছে,
হ্যাঁ, দেখাই যাচ্ছে তুমি ঘেমে গেছো।
চেহারা চেহারা নাই। যাই হোক, চেহারাতে কি করবো, এখন বয়স হয়ে গেছে, চেহারাতে এখন আর কি হবে। এই তো
তারপর তুমি নিজে একা হাতে যে এতগুলো আইটেম করলা, মানে কিভাবে, কতক্ষণ লাগছে এতগুলো আইটেম করতে?
সকালবেলা ওইটা কচু গেলে জীবনে কাটেনি, এই যে আজকে কচু গেলে কাটছে, হাত গেলে একটু কালো কালো হয়েছে,
কই আমি তো দেখতেছি লাল হয়ে আছে হাত।
লাল হয়ে গেছে, ওই যে পাকছি যে ভর্তা, এই কারণে হাত লাল হয়ে গেছে। হ্যাঁ, তারপরেও যাই,
যাক, আমার আম্মু অনেক কষ্ট করে রান্না করছে আমাদের জন্য।
হ্যাঁ, এজন্য আর কি। আর ছেলে মেয়ের পছন্দের মতন যদি কিছু খাওয়াইতে পারি আমার অনেক ভালো লাগে, যে ওরা খেতে চায় হয়তো। আমার মাও এমন ছিল, যদি বলতাম আম্মু এই মাছটা থাক মা, আমরা তো আম্মু ডাকতাম না, মা মানে মাকে মাই ডাকতাম। এখনকার যুগের ছেলে মেয়েরা তো মাম্মি ডাকে, মা ডাকে, মম ডাকে। হ্যাঁ, তা আমরা মাই ডাকতাম। তা বলতাম যে মা এই মাছটা এখন খাবো না, রাত্রে খাবো। তা ধমক দিত, বলতো কে রাখো, রাত্রে যদি বেঁচে থাকো তাহলে খাবা, এখন খাও, এখন খেয়ে নাও, রাত্রে বাঁচলে খাবা। তা যখন তখন খাওয়াইতো। তা আমিও ওই আমার মায়ের জিনিসটা ধরে রাখছি। আমার ছেলে মেয়েরা যদি কিছু খেতে চায় আমি যথেষ্ট চেষ্টা করি যে তখন আমার মেয়েকে খাওয়ানোর জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Thank you এত এত মজার মজার রান্না করে খাওয়ানোর জন্য।